Hello hello hello, that
কি রে নাইম, ফোন ভাঙিয়ে ফেললা কেন? কি হয়েছে?
আর ভাই বইলেনই না, একটা ওয়েবসাইট থেকে প্রায় টপ আপ করছি, প্রায় 5 মিনিট হয়ে গেছে, বাট এখন পর্যন্ত কোনো ডায়মন্ড আসে নাই।
এরকম উল্টো পাল্টা ওয়েবসাইট থেকে টপ আপ করো কেন, যেখানে 5 মিনিট হয়ে গেছে টপ আপ আসে? কল দিচ্ছ, কল ধরে না।
ভাই একের পর এক কল দিতেছি, কোনো কলের কোনো রেসপন্সই নাই।
আমি আজকে তোমার একটা ওয়েবসাইট দেখাবো, যে ওয়েবসাইটে যে তুমি মাত্র 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে টপ আপ করতে দিলে ডায়মন্ড চলে আসবে এবং এটা সুপার ফাস্ট।
ভাই মানে এত কম টাইমের মধ্যে?
এইটা তো আছে, এর সাথে মাত্র 125 টাকায় উইকলি, যেটা বাংলাদেশে আর কোনো ওয়েবসাইট দিচ্ছে না, সেটাও এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো ঠিক আছে, আমি তোমাকে চলো ওয়েবসাইটটা দেখাই।
ভাই 125 টাকা উইকলি, এটাও কি সম্ভব?
ভাই আমি তোমার দেখাইতেছি, শোনো, তুমি আমার সাথে আসো। দেখো এইখানে চলো আমার সাথে গুগলে যাই আমরা। দেখো এখানে ডায়মন্ড টপ করার জন্য তোমাকে দেখো উপরে এই যে রেজিস্টার অপশন আছে, এইখানে যে তোমাকে এইখানে ক্লিক করে নিজের যে কোনো একটা জিমেল, সবগুলো জিমেল চলে আসবে তোমার, যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবা, ক্লিক করলেই তোমার অ্যাপের মধ্যে ঢোকায় নিবে। এবার এখানে অ্যাপের মধ্যে ঢোকার পর 20 থেকে 25 সেকেন্ডে সবচেয়ে সহজে ডায়মন্ড টপ আপ করার জন্য ক্লিক করবা ফ্রি ফায়ার আইডি কোড বলে যে অপশনটা দেখতে পারতেছো, ঠিক এই অপশনে। আর এখানে ঢোকার পরে এরকম অপশন পাবা যেখানে তুমি তোমার আইডি কোড দিতে পারবা। দেখো এই যে অপশনটা দেখতে পারতেছো, এখানে আইডি কোড দিতে পারবা এবং প্যাকেজগুলোর যে কোনো একটা তুমি কিনবা। সো ধরো আমি তোমাকে এখন 125 টাকায় উইকলি এই অপশনটা সিলেক্ট করে দেখাচ্ছি। সো 125 টাকায় উইকলি এটা সিলেক্ট করলাম, ফাইন অপশন ক্লিক করে কনফার্ম করে দিলেই পেমেন্ট অপশন নিয়ে চলে যাবে। এই যে পেমেন্ট অপশনে চলে এসেছি, এখান থেকে বিকাশ নগদ দুইটা অপশনে দেখতে পারতেছো। তুমি যেটা দিয়ে পেমেন্ট করতে চাও সেটা দিয়ে পেমেন্ট করতে পারবা। চলো ওদের ক্লিক করো, তাহলে দেখবে এখানে ওদের একটা নগদের পার্সোনাল নাম্বার চলে আসছে। এই নাম্বারটা এখান থেকে আমি কপি করে নিলাম। এবার চলো ডিরেক্ট আমরা চলে যাব নগদের অ্যাপে। সেন্ড মানি অপশন আছে না, সেন্ড মানি অপশনে ক্লিক করবা, ওদের যে নাম্বারটা কপি করে নিয়ে আসছো ওই নাম্বারটা বসাবে এবং 125 টাকায় কিনেছো তো, মানে যে কয় টাকা ডায়মন্ড কিনবা যেটা সিলেক্ট করে রাখবা ওই কয় টাকা এখান থেকে পাঠাই দিব। সো চলো আমি এখান থেকে 125 সিলেক্ট করে আমার পিন দিয়ে এই যে টাকাটা পাঠাই দিলাম। ওদের ওইখানে টাকা চলে গেছে, আমার এখানে কাজ কিন্তু শেষ, জাস্ট একটা ছোট্ট কাজ বাকি। এই যে ট্রানজেকশন আইডি দেওয়া না, এই ট্রানজেকশন আইডিটা এখানে কপি করে নাও। কপি করা শেষ, এবার ওদের ওয়েবসাইটে চলো। ওয়েবসাইটে যে কিচ্ছু না, জাস্ট এখানে যে ট্রানজেকশন আইডিটা বসায় দাও। এবার জাস্ট আস্তে নিচে করে দেখো আপনার তোমার ভেরিফিকেশন ভেরিফাই ট্রানজেকশন অপশন আছে, ওইখানে ভেরিফাই ক্লিক দাও। 20-25 সেকেন্ডের মধ্যে ডায়মন্ড তোমার আইডিতে চলে যাবে। 125 টাকার উইকলির এই অফার চলবে মাত্র 7 দিন এবং এই 7 দিনে আপনি যত খুশি ততবার 125 টাকায় উইকলি নিতে পারবেন।